আসসালামু আলাইকুম। ১২ই মে থেকে শুরু হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণ। প্রতিটা শিক্ষার্থীর জন্যই এই ফরম পূরণ বিষয়টা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ ফরম পূরণের সময় তুমি যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে দাও অথবা কোথাও যদি ভুল করে থাকো, তাহলে কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটাও ভুল চলে আসবে, আর ভুল অ্যাডমিট কার্ডে কোনোভাবেই তুমি পরীক্ষায় বসতে পারবে না। কাজেই তোমার উচিত হবে এই ফরম পূরণের সময় খুব সচেতন থাকা। সবচেয়ে ভালো হয় তুমি যদি নিজের ফরম পূরণটা নিজে করতে পারো। অযথা কম্পিউটারের দোকানে লাইন দেওয়ার কোনো প্রয়োজন নাই। তোমার হাতে থাকা স্মার্টফোনটি ইউজ করে খুব সহজেই কিন্তু তুমি নিজে নিজেই এই ফর্মটা পূরণ করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা তোমাদের দেখাবো যে কিভাবে তোমার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে তুমি ফর্ম পূরণ করতে পারো। সেই সাথে আলোচনা করব যে ফর্ম পূরণ করার পরে কলেজে কি কি কাগজ তোমাকে জমা দেওয়া লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, একটু মনোযোগ দাও, আশা করি এই সহজ প্রসেসটা খুব সহজেই তুমি বুঝতে পারবে। এই ফর্ম পূরণের জন্য শুরুতেই তোমার চলে যেতে হবে গুগল সার্চ বারে। তোমরা বলতে পারো, স্যার আপনি তো ল্যাপটপে দেখাচ্ছেন বা কম্পিউটারে দেখাচ্ছেন, আমরা তো ফোন থেকে কিভাবে করব? এটা একদম সেম প্রসেস। তোমরা গুগল সার্চ বারে গিয়ে লিখবা NUEMS। দেখো, EMS কথাটার মানে হচ্ছে এক্সামিনেশন ম্যানেজমেন্ট সিস্টেম। তো সার্চ করার পরে বেশ কিছু ওয়েবসাইটের লিঙ্ক তোমার সামনে চলে আসবে। তুমি যে লিঙ্কে ক্লিক করবা সেটা হচ্ছে স্টুডেন্ট লগ ইন, এই যে 2 নম্বর অপশনটা, এটাতে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো তোমার সামনে ওপেন হবে। দেখতে পাচ্ছ কি লেখা আছে? Student log in. এখন এই স্টুডেন্ট লগ ইনে এই যে রেজিস্ট্রেশন নাম্বার চাইতেছে, এখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবা। তো আমি আমার একটা স্টুডেন্টের আজকে আবেদন করে দিব, তো ওই স্টুডেন্টের আমি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে কি দিয়ে দিব। আমি হাইড করে দিচ্ছি সিকিউরিটির জন্য, তোমরা সুন্দরভাবে নির্ভুলভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে দিবা, ঠিক আছে? 1081 তারপর হচ্ছে 45। ওকে, আমি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার সাথে সাথে আমার সামনে এরকম একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। দেখো, এখানে বেশ কিছু বিষয় উল্লেখ করা আছে, যেমন জেনারেল ইনস্ট্রাকশন, কি বলা হচ্ছে যে ছাত্রছাত্রী কর্তৃক ফর্ম ফিল আপের নিয়মাবলী। এখানে নিয়মাবলী আছে, তুমি এক নজরে এই নিয়মাবলীগুলা দেখে নিতে পারো। সেই সাথে এখানে বিভিন্ন প্রশ্নের FAQ, frequently asked question দেওয়া আছে, এগুলা দেখে নিয়েও তুমি খুব সহজে ইনস্ট্রাকশন ফলো করে ফর্ম ফিল আপের আবেদন করতে পারো। যাই হোক, আমি তোমাদেরকে দেখায় দেই কিভাবে আবেদন করতে হবে। তো এই যে বাম সাইডে দেখতে পাচ্ছ বেশ কয়েকটা অপশন, কি লেখা আছে? Home, profile, form fill up, result, help desk. তুমি কি করবা, এই form fill up অপশনটাতে ক্লিক করবা। form fill up অপশনে ক্লিক করার পরে তোমার সামনে এইরকম একটা অপশন চলে আসবে। দেখো, ভালো করে দেখো কি লেখা আছে এখানে। এখানে বলা আছে যে form fill up for bachelor degree honours first year. এখানে ডেট দেওয়া আছে, স্টার্ট ডেট মে 12, অর্থাৎ 12 মে থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট জুন মাসের 9 তারিখে। তো দেখো, আমরা এটার এখন আবেদন করবো। এই যে দেখতে পাচ্ছ নোটিশ Not found অথবা অ্যাপ্লাই নাও। তো আমরা যেহেতু এখন অ্যাপ্লাই করব, সো এই অ্যাপ্লাই নাও বাটনে কি করব, ক্লিক করব। অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পরে আমার সামনে এরকম একটা উইন্ডো ওপেন হবে। যাই হোক, এটা আসতেছে না, এই যে যদি না আসে বারবার একটু রিলোড দিবা, ঠিক আছে? রিলোড দিলে চলে আসবে, একটু হয়তো সময় নেবে। এই যে চলে এসেছে, দেখো সব ইনফরমেশন চলে এসেছে, একটা স্টুডেন্টের সম্পূর্ণ ডেটা। এই যে বাম সাইডে দেখতে পাচ্ছি স্টুডেন্ট ইনফো, এখানে একটা স্টুডেন্টের সব ইনফোগুলো চলে আসছে। হ্যাঁ, সো এখানে ভুল হওয়ার কোনো অপশন নেই যদি তুমি নিজে নিজে করো। দেন কি করবা, এর পাশে আরো একটু শিওর হওয়ার জন্য তুমি দেখতে পাচ্ছ এই পাশে তোমার কি কি সাবজেক্ট আছে, মানে তোমার ফোর সাব মানে অপশনাল সাবজেক্ট কি, 6টা সাবজেক্টের নাম কিন্তু চলে আসবে। যদি তোমার প্র্যাকটিক্যাল থাকে সেটার কোডও কিন্তু এখানে চলে আসবে। দেন এখানে আরেকটা নিচে অপশন তোমাকে পূরণ করতে হবে, যে এই যে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, এখানে কিন্তু তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে, মানে তোমার কন্ট্যাক্ট নাম্বার, ঠিক আছে? তো আমি আমার স্টুডেন্টের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তুমি তোমার নির্ভুলভাবে দিয়ে দিবা, ঠিক আছে? ওকে, আচ্ছা আমি এই নাম্বারটা একটু চেঞ্জ করে দিই, 01826 40, ওকে দিয়ে দিলাম। দেন নিচে এই যে সাবমিট বাটনটা তুমি দেখতে পাচ্ছ, আমি সাবমিট করে দিলাম। দেখো আবার একটা কিন্তু আমার থেকে কি কনফার্মেশন চাইতেছে যে আপনি কি কনফার্ম, তখন আমি এই ইএসএ ক্লিক করে দেবো। ইএসএ ক্লিক করে দেওয়া মাত্রই আমার কাছে কিন্তু ফর্ম ফিল আপটা হয়ে গেছে। এবং এই যে আমাকে একটা অ্যাপ্লিক্যান্ট ফর্ম দিছে, হ্যাঁ, এটা আমাকে কি করে নিতে হবে, এখন ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে? এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এখান থেকে আমি এই যে কোনার দিকে একটা অপশন দেখতে পারবে, হ্যাঁ, এই যে এটা এখন কি করবো, আমি ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নিলে আমার কাজ শেষ। এখন যেটা তোমার কাজ হবে সেটা হচ্ছে এই ফর্ম পূরণ যে আমি অ্যাপ্লিক্যান্ট কপিটা ডাউনলোড করলাম, এটা যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে তোমাকে কি করে নিতে হবে, প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করে নিয়ে 2 কপি ছবি নিয়ে কলেজে চলে যাবা। কলেজে যাওয়ার পরে তুমি কলেজেও টাকা নিতে পারো, অনেক সময় আবার অনলাইনেও পেমেন্ট নেয়। যদি অনলাইনে পেমেন্ট নেয় তাহলে ওই তোমার ডিপার্টমেন্ট থেকে শুনে নেবা যে কোন নাম্বারে পেমেন্ট করতে হবে। সো তোমার বিকাশ অথবা রকেট থেকে সেই নাম্বারে পেমেন্টটা করে দিবা। আর যদি বলো কম্পিউটারের দোকান থেকে পেমেন্ট করতে হবে, তাহলে কম্পিউটারের দোকান থেকে পেমেন্ট করবা। তাহলে কি হবে, নির্ভুলভাবে তুমি তোমার ফর্ম ফিল আপের আবেদনটা করে ফেললে। আমি আবার বলছি কি কি কাগজপত্র লাগবে। কাগজপত্র কিছুই লাগবে না, জাস্ট তোমার জানা লাগবে তোমার ক্লাস রোলটা কত। কি বললাম, তোমার ক্লাস রোলটা কত। ভর্তির সময় একটা অ্যাপ্লিকেন্ট কপি দিয়েছে তোমাকে, হ্যাঁ, ওই কপিতে তুমি দেখতে পাবে ক্লাস রোল নামে একটা অপশন আছে, সেখান থেকে তোমার ক্লাস রোলটা জেনে নিবা। সেই ক্লাস রোল দিয়ে কম্পিউটারের দোকান থেকে পেমেন্ট করে দিবা, ঠিক আছে? আর কোনো পেপারসই লাগবে না, জাস্ট তোমার 2 কপি ছবি লাগবে। তো যাই হোক, এই প্রসেসটা ফলো করে তুমি ফর্ম ফিল আপটা করে নিবা। তারপরে যদি কোনো সমস্যায় পড়ো অবশ্যই আমরা তো আছি, যে কোনো সময় আমাদেরকে নক করতে পারো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp number, imo number, Facebook ID link আছে, আমরা যে কোনো প্রয়োজনে তোমাদের পাশে আছি। আর আরেকটা বিষয় যে ইমপ্রুভের ফর্ম ফিল আপ কিভাবে হবে, দেখো ইমপ্রুভ স্টুডেন্টদের ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি, সো তাড়াহুড়ারও কিছু নাই। মাঝে মাঝে একটু ঢুকে চেক করবা যে কখন থেকে ইমপ্রুভের ফর্ম ফিল আপ করা যাচ্ছে, কারণ ইমপ্রুভের ব্যাপারে এখানে সেরকমভাবে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নাই।
সো যে কোনো সময় এটা ওপেন হয়ে যেতে পারে, তোমরা একটু খোঁজখবর নিয়ে ইমপ্রুভে ফরম ফিল আপটা করে নিবা, ঠিক আছে? আরেকটা বিষয় যে দেখো, form fill up যেহেতু হয়ে গেছে, খুব দ্রুত কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের পরীক্ষাটা গ্রহণ করবে। সো সময় তোমার হাতে একদমই কম। তো এই কম সময় পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের ক্র্যাশ কোর্সে তুমি ভর্তি হতে পারো। অসংখ্য স্টুডেন্ট ইতিমধ্যে তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে গেছো, তোমরা ক্লাস করছো, পরীক্ষা দিচ্ছ, সাজেশনগুলো পড়ছো। তো যারা যুক্ত হয়নি তারাও যুক্ত হতে পারো। দেখো, আমাদের এখানে যুক্ত হলে কি তোমার সুবিধা? দেশ সেরা সুনামধন্য শিক্ষকদের তৈরিকৃত সমাধান সহ হ্যান্ডনোট পাবা, ফাইনাল পরীক্ষার জন্য 100% কমন উপযোগী শর্ট সাজেশন পাবা, 12টা লাইভ ক্লাস পাবা, পূর্ণাঙ্গ 3টি মডেল টেস্ট পাবা, প্রতি সপ্তাহে হয়তো 2টা করে কমপ্লিট মডেল টেস্ট পাবা, ঠিক আছে? এক কথায় একদম কম সময় পরীক্ষার জন্য দ্রুত একটা ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের কোর্সের বিকল্প কিছু আছে বলে আমি মনে করি না। এজন্য তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, এইটুকু বলবো, যতটুকু সময় আছে আমাদের টিচারদের পরামর্শ, তাদের গাইডলাইন মতো পড়াশোনা করো। আশা করছি আমরা তোমাদেরকে ভালো কিছু দিতে পারবো। আর তোমরা যদি আমাদের ইনস্ট্রাকশনটা ফলো করে, গাইডলাইন ফলো করে পড়াশোনা করতে পারো, এই কম সময়ে ফার্স্ট ক্লাস পাওয়া কোনো বিষয় না। তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর যে কোনো প্রবলেমের সমাধানে ZanoBD team সবসময় তোমাদের পাশে আছে।